এই হ্যালো হ্যালো ক্যামেরাম্যান, এইদিকে এইদিকে, focus focus, light camera action. দর্শক, অ্যাম I looking নায়িকা নায়িকা? দর্শক, নায়িকা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমার মনে হয় শুধুমাত্র আসলে নায়কের পাশে দাঁড়াবার জন্য বা দুই একটা রোমান্টিক গানের জন্য বা শুধুমাত্র একটা সিনেমায় উপঢৌকন হিসেবে আসলে আর মনে হয় না ব্যবহার হয়। নায়িকা শব্দটা এখন মিনিংটা অনেক ব্যাপক। আসলে তারা না অনেক গুরুত্বপূর্ণ একটা রোল পোর্ট্রে করে একটা মুভিতে। ইনফ্যাক্ট অনেক মুভিতে আছে, যেমন আমরা যদি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা দেখি, আমরা যদি বরবাদ দেখি, যে নায়িকার আসলে গুরুত্বপূর্ণ রোলটা কেমন ছিল, বা ধরুন আপনি দরদে সোনাল চৌহানকে দেখুন। স্পেশালি আমরা বারংবার আসলে ইধিকা পলের ব্যাপারেই যাই, কারণ তার অনবদ্য অভিনয়ে অনেক জায়গায় সাধারণ দর্শক পর্যন্ত বলেছে যে মেগাস্টার শাকিব খানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে না এই মেয়েটা অভিনয় করে গেছে। মানে বারংবার মনে হয়েছে যে এই জায়গায় উনি ছাড়া আসলে অন্য কাউকে চিন্তা করা যায় না। তো এটা কিন্তু আমার মনে হয় ইধিকা পাল তার অভিনয় গুণ, তার নিজস্ব যে অভিনয় শৈলীটা আছে, এটা দিয়েই কিন্তু মানুষের মনে ওই জায়গাটা করে নিতে পেরেছে। বাট কেন এই টপিকটা তুলছি, কারণ আমার মনে হয় যে এই সময় দাঁড়িয়ে এই টপিকে কথা বলাটা অত্যন্ত জরুরি। প্লিজ আপনারা কেউ অফেন্ডেড হবেন না যারা বাংলাদেশি নায়িকাদেরকে বেশি সুযোগ দিতে চান, আমাদের কোনো প্রবলেম নেই, আমিও নিজে বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশি নায়িকাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি। তবে মেগাস্টার শাকিব খানের সাথে যাচ্ছে কিনা এটাও তো একটু ভেবে দেখতে হবে। দেখুন, আমাদের দেশে না অনেক গুণী অভিনেত্রী আছে যারা এখন মডেল মডেলিং করছে, যারা নাটকে কাজ করছে, অবশ্যই তাদের গুণ আছে, বাট সেই গুণটা না এখন পর্যন্ত মেগাস্টার শাকিব খানের সাথে যায় না। মানে যেটা সত্যি কথা বললাম তো, অফেন্ডেড হয়ে কোনো লাভ নেই। আপনারা বিচার বুদ্ধি বিশ্লেষণ দিয়ে যদি একটু চিন্তা করে দেখেন ফারজানা কেন কথাগুলো বলছে, তাহলে কিন্তু আপনারা ঠিকই বুঝতে পারবেন। এখন অনেকে এসে বলবেন যে আপনি একটু করে দেখান তো, খুব নিজেকে এটা ওটা ভাবছেন। ভাই, আমি নিজেকে কিছুই ভাবছি না, আমি জানি আমি কিছু নই, তবে আমার দৃষ্টিভঙ্গি আছে। আমি একজন দর্শক হিসেবে অবশ্যই বিচার করার রাইট রাখি যে আসলে আমার দৃষ্টিতে বাংলাদেশি নায়িকা বা এই মুহূর্তে যারা আছে তারা মেগাস্টারের সাথে যায় কিনা, এটা আমার সম্পূর্ণ অভিমত। তো যেটা বলছিলাম যে এখন যখন বড় বড় প্রজেক্ট হচ্ছে, এক একটা প্রজেক্ট ধরেন দশ কোটি পনেরো কোটি বা এই যে প্রজেক্টগুলো হচ্ছে, এগুলোতে নায়িকার একটা বিশেষ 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 গুরুত্ব আছে। যেমন ধরুন যে কোনো পাকিস্তানের যদি নায়িকা আমাদের সাথে আসে, তাহলে কি হবে, উপমহাদেশে একটা আলোড়ন পড়ে যাবে, ওখানে আলাদা করে মেগাস্টারকে চিনবে, বাংলাদেশকে চিনবে। তো এই যে আলোচনার জায়গাটা হয়, আর স্পেশালি বাংলাদেশের আলোচনাটা তুঙ্গে থাকে। এরপর ধরুন আমাদের বাংলাদেশের শাকিব খানের মুভিতে তামিলের কোনো নায়িকা অ্যাড হলো, সাউথের ওই জায়গাটা থেকে আমাদেরকে নিয়ে আলোচনা হবে না, মেগাস্টারকে নিয়ে আলোচনা হবে না। তো এই যে বিষয়গুলো আমি ক্লিয়ারলি বলতে চাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র সিনেমার সৌন্দর্যের জন্য না, একটা পারফেক্ট একটা ক্যারেক্টারকে পোর্ট্রে করতে হলে তাকে সেই সাবলীল অভিনয়টা জানতে হবে। যে আমি অভিনয়টা দেখছি মনে হচ্ছে না এটা অভিনয়, মনে হচ্ছে ও রিয়েলিস্টিক, একদমই তাই, এটা তো এরকমই। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা তাণ্ডবে সাবিলা নূরকে দেখলাম, আমি আবারও বলছি সে তার মতো তার ছোট পর্দা বলুন বা যে কোনো, সে অন্য কোনো নায়কের সাথে আসলে হয়তো বা ওখানে ভালো লাগতো, বাট যেহেতু এটা মেগাস্টার শাকিব খান, তার সাথে না অভিনয়ের ওই জায়গাটাতে যদি না একদম মানে হয় না, আসলে ম্যাচ হয় না।
দেখতে শুনতে যেটাই বলুন ওটা পরের বিষয়, বাট অভিনয় জায়গাটাই ম্যাচ হয় না। মানুষ টিকিট কেটে গিয়ে না সাধারণ সাবলীল অভিনয়টা দেখতে চায়, কেউই ন্যাকামি বলুন বা খুব ওভার অ্যাক্টিং এগুলো দেখতে চায় না। তো যার কারণে আমার মনে হয় বাংলাদেশি যারা আছে তারা ভালো, বাট আসলে শাকিব খানের সাথে এই মুহূর্তে তাদেরকে যায় না, এরকম বড় বড় প্রজেক্টে যায় না। তাদের আরও বেশি ন্যাচারাল অভিনয় শিখতে হবে, যেন একটা স্ক্রিনে মেগাস্টার শাকিব খানের অভিনয়ের সাথে অ্যাটলিস্ট যায়, সেটা অন্তত করতে হবে। তারপর অবশ্যই আপনারা আসুন, অলওয়েজ welcome. কিন্তু যেহেতু প্রজেক্টগুলো বড় বড় হচ্ছে, বৈশ্বিক আলোচনার জন্য হলেও আমাদের বিদেশি নায়িকা চাই। সেটা পাকিস্তান হতে পারে, তামিল তেলেগু হতে পারে, অথবা কলকাতার অনেক নতুন নতুন মুখ আছে যারা অনেক ভালো করছে, তাদের সেখান থেকেও আমরা নিতে পারি। এতে করে হবে কি, প্রত্যেকটা জায়গায় না ব্যাপক আলোচনা সৃষ্টি হয়, আর বাংলাদেশেও সিনেমাটা নিয়ে অনেক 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 বেশি কথাবার্তা হয়, আলোচনার তুঙ্গে উঠে যায়। তো আমার মনে হয় মেগাস্টার শাকিব খানের সাথে এই মুহূর্তে বাংলাদেশি নায়িকা একদমই যায় না, একদমই না, একদমই না। আমরা চাই বাইরের নায়িকা। অবশ্যই দর্শক আপনাদের মতামত জানাবেন। টাটা।